নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি সকালে চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবছি একটু তড়কা করব, তাই জন্যে তড়কা সব কিছু রেডি করে রাখছি। যেখানে ডালও ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলা এগুলো। আর এখানে দেখো একটু কিমা বার করে রেখেছি, যদি আমি সময় পাই করবো, নাহলে মিষ্টি করে নেবে। আজকের ব্লগ চলো এখান থেকেই শুরু করলাম। আমার রান্নাঘরের গাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে জানো, আকাশও কিন্তু মেঘলা মেঘলাই আছে। চলো আজকের ব্লগ কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকালবেলায় আমার বাড়ির সামনের দৃশ্য। তারপর সে তখন বেরোচ্ছে। দেখো শান্তিপুর গেছিলাম আর শাড়ি কিনেছিলাম, তোমরা তো জানোই, তোমাদেরকে একটা দুটো দেখিয়েও ছিলাম, কিন্তু এই শাড়ি দুটো দেখানো হয়নি, কারণ এই শাড়ি দুটো ফলস লাগাতে দিয়েছিলাম। তা দেখো এইটা একটা শাড়ি, এটা কিন্তু এটাই বডিটা, আর এইটা কিন্তু পাড়টা, আর এটা আঁচলটা কিন্তু হচ্ছে এটা। এই রংটা কিন্তু মানে প্রচণ্ড আমার ভালো লেগেছে। অনেক দিন আগে একটা আমার এই রঙের শাড়ি ছিল, আর সেটা আর কি খারাপ হয়ে গেছে, তাই এই রংটা আমার খুব পছন্দের। তোমরাও জানিও রংটা কেমন হয়েছে। আর একটা কিনেছি এটা, এটা পুরো বডিটা এটা, আর এটা এই যে পাড়টা, এর আঁচলটা হচ্ছে এটা। এটা হচ্ছে এর আঁচলটা। কে এসছে রে আমাদের বাড়ি? হ্যাঁ, কে এসছে এই দুপুরবেলা আড্ডা মারতে? কে? পুচকি পাচকা?
এ নয়, মানে কোনো গঠনমূলক কাজ নয়।
12টা থেকে 2টো অবধি হলো আড্ডা। তারপরে এলাম রান্নাঘরে, দেখো বসালাম ভাত, আর এই যে সব এসব এগুলো সব ছিল, এগুলো সব ধুয়ে নিলাম। আর দীপা এসে 2টোর সময় দিয়ে কাজ করতে, এই যে এখন
কি কাটবো? পেঁয়াজ আপেল কাটবো।
হ্যাঁ দীপা এসছে 2টো কাজ করতে। আর এখন ভাতও হয়নি, ভাতটা হলে ভাবছি খেয়ে তারপর চান করতে যাবো। আর কি হারে ঘাম হচ্ছে, দেখে মনে হচ্ছে আমি পুরো চান করেছি, এমন ঘেমে গেছি আমি।
তোমার ওই পিজাটা ছোট।
একটুখানি হয়ে গেছি রেডি, যাব পার্লারে। তা পার্লারে সেরকম কিছু করাবো না, একটুখানি চুলটা কাটতে হবে। চুলটা এত বাজে হয়ে গেছে, তলাটা না কাটলেই নয়, ওই জন্য একটুখানি চুলটা শুধু কেটে নেবো ব্যাস, আর কিছু করাবো না পার্লারে, আর সেরকম কিছু না। না ভুরুটা একটু করাবো, ভুরুটাও করাতে হবে। এই দুটো চুল কাটা আর ভুরু, এই দুটো করাবো শুধু পার্লারে করে, ওখান থেকে আবার যাবো রিহার্সাল দিতে। তা চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি। বলাগড় মাঠে পুজোর প্যান্ডেল। কৃষ্ণা তোমার চুল কাটার ছবি তুলে নিলাম, কিন্তু পাগলির মতন বসে আছে। কৃষ্ণা পুজোর সাজ দিতে চলে এসছে।
3 দিন অফিস যাবে আর 3 দিন ওয়ার্ক ফ্রম হোম।
ওটাই ওই জন্য আসছে না, ওদের অফিস পুজোর ছুটি নেই কিছু না,
না, পুজো তো ওদের শুধুমাত্র ওই নবমীর দিন।
ওই জন্য বোধহয় আসবে না, ওই দূর ওখানে ঘরে কাজ করতে হবে। ওরা ছুটি পায় ডিসেম্বরে।
আমার মেয়ে তো এবার ডিসেম্বরে পাবে না, সবেমাত্র জয়েন করেছে, ওই জন্য ছুটি দেবে না।
হ্যাঁ, ওরা ডিসেম্বর জানুয়ারি ওই সময়টা ওদের।
সাথে সাথে বলছে পরে পুরো সাদা দেখা যাবে।
কাপড়ে তো চুচড়োয় ফ্ল্যাট ফ্ল্যাটই থাকে, এখন তো থাকে না, তাই না?
চলে এসছে চুঁচুড়াতে?
ওই তো সেই সোনার দোকানগুলোর পাশে যে ফ্ল্যাট, ওইখানে তো কাপড় থাকে।
হ্যাঁ, তো
এই যে আমরা সব চুল টুল কেটে সুন্দরী হয়ে চলে,
চুলটা ঢেকে দে।
এত সুন্দরী হয়ে গেছি কি করে চলে এসেছি সব এবার রিহার্সাল দিতে, বুঝলে? গানে গানে আমরা একদম ভরিয়ে দেবো।
গানে গানে
চল, গীতালি আসছে, তনুষে আসছে, সবাই মিলে যাই এবার রিহার্সালে।
রিহার্সাল
ওরে বাবারে, কি প্রচণ্ড গরম। বৃষ্টি কিন্তু সেরকম হয়নি যতটা মেঘ করেছিল।
না না না, হ্যাঁ সারাদিন চাবিটা ইয়ে এই এটা ফোল্ড করবো, এই এটা কি
চাবি নেওয়া যাবে না।
ওরে বারে,
বলে কাটবে।
তোমার মেয়েকে তো ওই জন্য আমি সবসময় ফোন করেছিলাম যে আমাদের গাড়ি নিয়ে বাড়ি যেতে
যাবে গীতালি ও
চলে চলে যাবো, চলো।
বলছে।
কোন গানটা?
ওই
আর কবেটা? আর কবে,
খেয়ে দিতে পারতো।
এই তো
তুমি এটাকে গোটাচ্ছ কেন?
তাহলে কিবোর্ড পাততে হবে। আমি পাতিছি। হ্যাঁ, কিবোর্ড আবার, হ্যাঁ, ওয়্যারের সঙ্গে কানেক্ট
বৃষ্টি না হলে তাহলে
আসলে
করতে
না, ও রেডি
কি বলতো,
হয়।
আছে, এবার বৃষ্টি হলে আর তেমন এমনি ঝামেলা হবে।
ওই যে সোনা কাজ করে তো, এই যদি পাকা থাকে ও পাশ দিয়ে ঝাড় দিয়ে
মুছে নিয়ে চলে যাবে, সবারই তাই।
সবাই সমান।
তাহলে রিহার্সাল হয়ে গেছে, বাড়ি চলো।
আগে থেকে আমরা সব রেডি করে
সব আমি তুলে।
গীতালিদি বাড়ি চা খাচ্ছে বলছে, ছবি তোলো। গীতালিদি বাড়ি চা খাচ্ছি।
ও গীতাদি পড়ে যাও না কেন?
কৃষ্ণা বলছে যে গীতালিদি বাড়ি চা খাচ্ছি, ছবি তোলো। গীতালি একবার জবরদস্তি আজ গীতালি বাড়ি আমরা ঢুকে পড়েছি।
খুব ভালো করেছো। রোজ তুমি রোজ ঢুকতে পারো, ভিতরে কোনো অসুবিধা নেই। এটা শুধু ঘর বিছানাগুলো
আচ্ছা
কি জানি কেন মাথা ব্যথা করে আমি বুঝতে পারি না।
শোনা
খুব খারাপ লাগে।
তুমি বারবার করে
শোন, আমি আগে এসে আমি তোমার ঘর
সবার বাড়ি যাই তো সুন্দর ঠিকঠাক
তুমি তো পাত্তাই দেবে না,
বাড়ি পরিষ্কার করে দেবো।
আমার ভালো, আমার একটা ইয়ে হয়।
পাত্তাই দেবে।
এই বালিশ থাকবে, অনেক শুয়ে পড়বো তো ভালো হবে তো।
আমার তিনটে বালিশ লাগে তো, কি বলতো, দুটো বালিশ শেষ হয়ে থাকে, একটা বালিশে হাতটা ফোনটাকে রাখার জন্য।
চলো গীতালি বাড়ি চলে এসেছি আড্ডা মারতে।
তোমার কিছু বলতে না, এবার এসে আমি শুয়ে পড়বো, আর কোনো কথা
এবার এবার
হারমোনিয়াম
এই যে আমার এবার
খাবো চা।
বাজাও সবে কেন হারমোনিয়াম বাজাও?
কাল এসে
ওই হারমোনিয়াম রেখেছি।
কার ফোন বাজছে?
কি গো?
কটা বাজে?
15।
গানের রিহার্সেল দিয়ে গীতালি বাড়ি গিয়ে চা খেয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসেও খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে। এখন চলে এসেছি ঘরে, এবার নিজে একটুখানি ফ্রেশ হবো, তারপরে শুতে যাবো। আপাতত আর তো কোনো কাজকর্ম এখন আর নেই, একটাই কাজ হচ্ছে শোয়া। কিন্তু বিছনাতে অনেক জামা কাপড় আছে, এই দেখো। তা এগুলো আর আজকে করাই হয়নি, কেন আজকে ভাত খেয়েছি প্রায় 3টের পর, সেই জন্য এগুলো আর ইচ্ছা করছিল না। তারপরে তো আবার 6:30টার সময় বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, 6:30 নাগাদ বেরিয়েছিলাম। তা এইসবের জন্য এগুলো আর হয়নি, এগুলো কালকে করবো। চলো আজকে ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার কিন্তু একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এখন তো ব্লগগুলো একটু ভালোই হবে, একটু অন্যরকমই হবে। তা তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগগুলো দেখতে থাকো রোজ, তাহলে দেখবে ভালোই লাগবে। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তা আজকের মতন good night, tata, bye bye.